আসছি বিস্তারিত খবরে। হরিয়ানার গুরুগ্রামে বাংলাভাষী মানুষের উপর অত্যাচারের অভিযোগ, বাংলাদেশি সন্দেহে অমানবিক আটক পুলিশের। পুরুষ মহিলা নির্বিশেষে হরিয়ানা পুলিশ তুলে নিয়ে যাচ্ছে। ফেসবুক পোস্টে ঘটনার নিন্দা তৃণমূল নেতা পার্থ প্রতিম রায়ের। পার্থ প্রতিম রায়ের পোস্ট করা সেই ভাইরাল ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে অভিযোগ করা হচ্ছে নির্বিচারে হরিয়ানা পুলিশ তুলে নিয়ে যাচ্ছে। বিজেপি শাসিত রাজ্য হরিয়ানা গুরুগ্রাম থেকে কোচবিহারের একজন পরিযায়ী শ্রমিক এই ভিডিওটি পাঠালেন, যেখানে বাংলাভাষী কিছু মানুষকে বাংলাদেশি সন্দেহে অমানবিকভাবে পুরুষ মহিলা নির্বিশেষে হরিয়ানা পুলিশ তুলে নিয়ে যাচ্ছে। ধিক্কার জানায়, এমনটা পোস্ট পার্থ প্রতিম রায়ের। রণজয় মুখোপাধ্যায় রয়েছেন টেলিফোনে এই মুহূর্তে। একুশের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বাংলা ভাষার ওপর কথা বলেছিলেন রণজয়। সেদিন তিনি বলেছিলেন যে বাংলা ভাষার ওপর অত্যাচার, বাংলা ভাষার ওপর অপমান মেনে নেওয়া হবে না। এবং আমরা আবারও দেখতে পাচ্ছি সেই একই ধরনের অভিযোগ উঠে আসছে, যেখানে হরিয়ানা পুলিশ নাকি একজন বাংলা ভাষীকে, পরিযায়ী শ্রমিক তিনি, তাকে বাংলাদেশি সন্দেহে তুলে নিয়ে যাচ্ছে। বাংলা বললেই দোষ হচ্ছে। সবকিছু মিলিয়ে আপডেট কি রয়েছে?
দেখো, আমরা যে চিত্রটা দেখছি বিভিন্ন জায়গায়, ইটাহার, উত্তরবঙ্গের ইটাহারের পরিযায়ী 350 জন শ্রমিককে আর রাজস্থানে আটক করা হয়েছিল। তারপর আমরা দেখেছি যে দিল্লির জয়হিন্দ যে পরিযায়ী যে কলোনি রয়েছে সেখানে তাদের হেনস্থা করা হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় 4 জন সংসদকে সেখানে পাঠিয়েছিলেন, দুদিন ধরে অবস্থান বিক্ষোভ করেছেন। এবং তারপরে আমরা যে চিত্রটা দেখলাম হরিয়ানার গুরুগ্রামে বাংলাভাষী মানুষের উপর অত্যাচার হচ্ছে, তাদেরকে হেনস্থা করা হচ্ছে এবং বাংলাদেশি সন্দেহে তাদেরকে আটক করছে, ডিটেন করছে পুলিশ। এবং সেখানে পুরুষ রয়েছে, মহিলা রয়েছে, তাদেরকে মহিলা পুরুষ নির্বিশেষে হরিয়ানা পুলিশের এরকম আচরণ, যারা বাংলা ভাষায় কথা বলছে তাদের উপর আচরণ, বাংলা ভাষী দেখলেই তাদেরকে হেনস্থা, এই বিষয়টা কিন্তু জারি রয়েছে। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে 21শে জুলাই প্রথমে 16 তারিখ পথে নেমেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এই পথে নেমেছিলেন যেখানে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, বাঙালি অস্মিতাকে সামনে রেখে 21শে জুলাই 5 দিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে পথে নামতে হয়েছে। নজিরবিহীন বামেন তৃণমূল কংগ্রেসে কখনো এই ঘটনা ঘটেনি। এবং তারপর তুমি জানো যে আমরা দেখলাম যে 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দিলেন 2026-এর নির্বাচনের জন্য, কিন্তু বাংলা অস্মিতাকে তিনি সামনে রাখলেন এবং এই হুঁশিয়ারি দিয়েছিলেন যদি এইভাবে চলতে থাকে তাহলে কিন্তু ভাববেন না যে এটা সারা দেশে এই আন্দোলন ছড়িয়ে পড়বে, এই মুভমেন্ট ছড়িয়ে পড়বে। দিল্লিকেও বার্তা দিয়েছিলেন 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেই কিন্তু এই ঘটনা সামনে এলো এবং সেখানে হরিয়ানার গুরুগ্রামে যেভাবে আটক করা হচ্ছে, যেভাবে পুলিশ বাংলা ভাষাভাষী মানুষকে যেভাবে হেনস্থা করছে, মহিলা পুরুষ নির্বিশেষে, বিরাটভাবে কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সমালোচনা করা হচ্ছে এবং এই জায়গা থেকে তাদেরকে কিভাবে প্রোটেক্ট করা যায়, কিভাবে তাদেরকে সেখান থেকে উদ্ধার করা যায়, এই বিষয়টা নিয়েও কিন্তু সরকারি লেভেলে আলোচনা চলছে বলে সূত্রের খবর। অর্থাৎ এই যে ঘটনা, বাংলাভাষী বা বাংলা ভাষাভাষী মানুষের উপর আক্রমণ, হেনস্থা, যেই জায়গা থেকে এই বিষয়টা উঠে আসছে এবং জোরদারভাবে প্রতিবাদ করছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ঘটনা যে এখনো পর্যন্ত চলছে, একাধিকবার হুঁশিয়ারি দেওয়া, রাজপথে নামা, 21শে জুলাই থেকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের এই হুঁশিয়ারি এবং তারপরেও এই ঘটনা কিন্তু অব্যাহত রয়েছে। এদিকে দিকে বাংলা ভাষাভাষী।
রণজয়, তোমাকে আমি আসবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন বিজেপি নেতা নিশিকান্ত প্রামাণিক। নিশিবাবু, আপনাকে স্বাগত জানাই NKTV বাংলাতে। আমরা দেখতে পাচ্ছি কখনো হরিয়ানা, কখনো রাজস্থান, কখনো ছত্তিশগড়, বিভিন্ন জায়গায় বাংলা ভাষা মানুষ কথা বললেই তাকে বাংলাদেশের সঙ্গে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। কি প্রতিক্রিয়া দেবেন এ বিষয়ে?
দেখুন, প্রথম কথা বলবো, সন্দেহ করে তুলে নেওয়া আর প্রমাণ নিশ্চয়ই তাদের কাছে কোনো প্রমাণ চাইছে, যথেষ্ট নথি তারা দেখাতে পারছে না বলেই তুলছে। এবং দ্বিতীয় কথা বলবো, যারা ধরুন পশ্চিম বাংলা থেকে হরিয়ানা, পাঞ্জাব বা উত্তরপ্রদেশে বা ধরুন দিল্লিতে কাজ করতে আসে, তারা বাংলার মানুষ যতটুকু আমরা হিন্দি মানে বাংলা ভাষী মানুষ যতটা হিন্দি ভালো বলতে পারি তার থেকে অনেক বেশি বলেন, ভালো বলেন। এবারে কথাটা হলো যে বাংলা কেন? কারণ পশ্চিমবঙ্গের যে ইন্দো বাংলাদেশ বর্ডার রয়েছে 450 কিলোমিটার এখন পর্যন্ত খোলা রয়েছে, সেটা কার স্বার্থে সেটা আগে নিশ্চিতভাবে রাজ্য সরকারের কাছে জবাব চাইতে হবে। কেন্দ্র বহুবার রাজ্যের কাছে সেই জমির কিন্তু বলেছেন যে অধিগ্রহণ করে দেবার জন্য। যেহেতু এক কথায় যে জমি সেটা মানে land is a state matter, তো সেটা কখনোই কেন্দ্র রাজ্যকে না জানিয়ে সেটাকে কখনোই অধিগ্রহণ করতে পারে না বলেই এখনো 450 কিলোমিটার আনফেন্সড এরিয়া রয়েছে। আর সেটা দিয়েই বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করছে। আর স্বাভাবিকভাবে বাংলাদেশ থেকে যাদের অনুপ্রবেশ ঘটে তারা বাংলাতেই কথা বলবে। তো নিশ্চিতভাবে ডাউটটা তো বাংলা ভাষায় যারা কথা বলছে তাদের উপর কোনো না কোনো একটা কারণে আসছেই। আবার আর একটা বিষয় আপনাকে অবগত হতে হবে যে বাংলাদেশিরা যে বাংলায় কথা বলে এবং পশ্চিমবঙ্গের বাঙালিরা যে বাংলায় কথা বলে তার মধ্যেও কিন্তু পার্থক্য রয়েছে। অতএব তাদেরকে কিন্তু আইডেন্টিফাই করা যায়। আপনার বাড়ির আশেপাশে বাংলাদেশ থেকে কেউ যদি আসে, কুমিল্লা বা ঢাকা বা চট্টগ্রাম থেকে কেউ যদি আসে, তার বাঙালি অ্যাকসেন্ট শুনে কিন্তু আপনি বুঝতে পারবেন যে সেই লোকটা বাংলাদেশ থেকে এসেছে। তো নিশ্চিতভাবেই সন্দেহ করবার তো অনেক কারণ থাকতেই পারে, কিন্তু যদি উপযুক্ত নথি থাকে তাহলে কোনো সরকার, কোনো পুলিশেরই কিন্তু নিশ্চিতভাবে অধিকার বা অধিকারও নেই, ক্ষমতাও নেই তাদেরকে অ্যারেস্ট করবার। নিশ্চিতভাবে তাদের কাছে ত্রুটি রয়েছে বলেই তাদেরকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করছে। এবং যারা বাংলাদেশ থেকে অবৈধভাবে এসে ভারতবর্ষে যারা রয়েছেন উপযুক্ত নথি ছাড়া, নিশ্চিতভাবে তাদেরকে অ্যারেস্ট করা, তাদেরকে ডিটেন করা, এটা পুলিশের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে।
বেশ, ধন্যবাদ নিশীথ বাবু। সঙ্গে ছিলেন বিজেপি নেতা নিশীথ প্রামাণিক। পার্থপ্রতিম রায় তিনি এই ভিডিওটি পোস্ট করেছেন, তিনি একটি কি বক্তব্য রেখেছেন, কি বলেছেন তিনি শোনাবো।
শ্রমিক যারা বাংলার মানুষ গুরগাঁওয়ের বিভিন্ন সেক্টরে কাজ করে, এই পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন সময় গুরগাঁও থানার বিভিন্ন সেক্টরের পুলিশরা তাদেরকে আটকেছে এবং এই ব্যাপারে আমরা যখন ডকুমেন্টস তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করে প্রশাসনের মাধ্যমে পাঠিয়েছি, এভাবে আমাদের বেশ কিছু পরিযায়ী শ্রমিকের মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন হয়েছে, তাদের ফোন নম্বর আদান প্রদান হয়েছে, তাদের সঙ্গে আমরা নিয়মিত বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছি। গতকালই মতিয়ার বাবু বলে একজন দেউচড়াইয়ের বাসিন্দা, তিনি সেখানে থাকেন, তিনি একটা ভিডিও আমাদেরকে দিলেন যে আমাদের চোখের সামনে এরকম করে বাঙালি মার্কেট গুরগাঁওয়ের একটা জায়গা রয়েছে, সেখান থেকে মানুষকে পুলিশ রীতিমতো পিটিয়ে বাংলাভাষী মানুষদেরকে গাড়িতে তুলে নিয়ে চলে যাচ্ছে। সেই ভিডিওটা পাওয়ার পর আমরা খানিকটা আতঙ্কিত হয়ে উঠি, আটকে উঠি যে এভাবে মানুষকে হয়রানি করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে বাংলার মানুষদের, বাংলার পরিযায়ী শ্রমিকদেরকে তাদের বাংলাদেশি সন্দেহে আটক করে তুলে নিয়ে এরকমভাবে টেনে হিচড়ে মারধর করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এই ভিডিওটা আসার পরে পরেই বিষয়টি নিয়ে আমরা অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়ি। বিষয়টি আমরা যথাযোগ্য জায়গায় জানাচ্ছি এবং নিশ্চিতভাবে যে অত্যাচার পরিযায়ী শ্রমিকদের উপর হচ্ছে, বিশেষ করে বাংলার শ্রমিকদের যারা বাংলা ভাষায় কথা বলে, এটা কখনো মেনে যাওয়া যায় না।